আপনাদের সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। 2 মাস কেটে গেল, 15ই মার্চ আপনাদের সকলের কাছে এসেছিলাম, এই মঞ্চে উঠেছিলাম, প্রচুর মানুষের ভিড় ছিল সেদিনও, আজকেও প্রচুর মানুষ আজকে এখানে জমায়েত হয়েছে। এবং সেদিন অনেক আশা নিয়ে আপনাদের সকলের সঙ্গে কথা বলেছিলাম, বুক দুরু দুরু করছিল যে কোথায় কিভাবে কাজ করব, কত প্রচার করতে হবে, কতদিন কাটাতে হবে, মানুষের মন জয় করতে পারবো কিনা, সবার কাছে পৌঁছতে পারবো কিনা, কি হবে। দিদি আমাকে পাঠিয়েছেন প্রার্থী করে, আমি জানি না কতটা আমি মানুষের কাছে পৌঁছতে পারবো। অনেক মনের মধ্যে সংশয় নিয়ে আপনাদের সকলের সাথে এসেছিলাম, আপনাদের সকলের কাছে এসেছিলাম। অনেক ভরসা ছিল, এইটুকু ভালোবাসা ছিল, এইটুকু বিশ্বাস ছিল সকলের থেকে। আমার তৃণমূল কংগ্রেসে যারা আমার সব সদস্যবৃন্দরা রয়েছে, আমার পার্টির যারা সব মানুষরা রয়েছেন, আমার বন্ধু বোন ভাইরা যারা রয়েছেন, তারা সবাই তো আমায় অফুরন্ত ভালোবাসা দিয়েছেন, সব সময় আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন। কিন্তু তারপরেও যাদের জন্যে আজকে এই জয়, যাদের জন্যে আজকে আমি আবার 2-2.5 মাস পরে আপনাদের সকলের সামনে সেখানে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে আমার এই ধনিয়াখালীর দর্শক তথা আমার এই হুগলি জেলার সমস্ত দর্শক, আমার এই 7টি জেলার কনস্টিটুয়েন্সি যারা যারা রয়েছেন এবং আপনারা সবাই, সর্বোপরি আপনারা সবাই যারা আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবেসে আমার পাশে থেকেছেন, বিশ্বাস রেখে আমাকে ভোট দিয়েছেন, আমায় জয়ী করেছেন, আপনাদের সবাইকে আমি করজোড়ে প্রণাম জানাচ্ছি।
জয় বাংলা!
সবাইকে আমি করজোড়ে প্রণাম জানিয়ে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের সবাইকে। আপনারা আমার পাশে থেকেছেন, সেই জন্যে আপনাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল, অনেক শ্রদ্ধা রইল এবং অনেক কর্তব্য রয়ে গেল। আগামী দিন, আগামী 5টা বছর আপনারা আমাকে এতদিন ভালোবাসা দিয়েছেন, এখন আশীর্বাদ করবেন যেন আগামী 5 বছর আমি খুব ভালো করে আপনাদের জন্য কাজ করতে পারি। সেই আশীর্বাদ নিয়ে যেন আমি আমার পথ চলতে পারি, যাতে খুব ভালো করে আপনাদের জন্য সেবা করতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। কাজ করার জন্য এসেছি, কাজ করব এবং আপনারা সেটা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পাবেন যে রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের জেলায় আসবে এবং আপনাদের জন্য কাজ করবে। যে কথা দিয়েছিলাম, যখন ভোটের সময় প্রচারে যেতাম, সব সময় সর্ব জায়গায় এটুকুই বলতাম যে বিশ্বাস রাখুন, পাশে থাকবো, কাছে দেখতে পাবেন। আজকেও জয়ী হওয়ার পরে ওই একই কথা বলছি, বিশ্বাস রাখবেন, সবসময় পাশে থাকবো এবং আপনাদের সাথে থাকবো।
আপনারা যাতে ভালো থাকেন, আমার এই হুগলি জেলার মানুষ যাতে ভালো থাকে, আগামী দিন যাতে আপনাদের জন্যে মঙ্গলময় হয়, দুশ্চিন্তা দূর হয় এবং সবসময় আপনারা আনন্দে থাকতে পারেন, সেই কাজটা আমি সবসময় আপনাদের জন্য করার চেষ্টা করব। আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সব থেকে বেশি ভোটের লিড দিয়ে জয়ী করার জন্যে আমার এই ধনিয়াখালীর প্রতিটি মানুষকে। আজকে আমার তৃণমূল কংগ্রেসের যারা যারা রয়েছেন, আজকে অসীমাদি তো আমার খুব কাছের একজন মানুষ, আপনাদের সকলের খুব প্রিয় বিধায়ক, কিন্তু আমার খুব কাছের একজন মানুষ, বিধায়কের থেকেও বড় আমার দিদি হয়ে রয়েছেন আমার পাশে শুরু থেকে আজকে অবধি। অরিন্দম আছে আমার সাথে, সৌমেনদা আছেন আমার সাথে, প্রতিটি মানুষ আছেন আমার সাথে। তারা আমার হাত ধরে রেখেছেন বিগত 2 মাস ধরে এবং আমার স্থির বিশ্বাস তার হাত আমার ধরে থাকবেন আগামী 5 বছর। এবং তাদের সকলের হাত ধরে আমরা সবাই মিলে এই 5টা বছর হুগলি জেলার মানুষের পাশে থাকবো এবং আপনাদের সকলের কাছে এইটুকুই কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সকলের কাছে আবার আসবো। আজকে তো সবে এসেছিলাম আপনাদের এই হাসপাতাল, সেন্ট জেনারেল হসপিটাল দেখে গেলাম এবং সেখানের জন্য কাজ করার ইচ্ছা প্রকাশ করেছি এবং আমি চেষ্টা করব সেটাকে আরো উন্নত মানে করার, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, সব রকম সেবা যাতে আপনারা পান। এবং তাছাড়াও ধনিয়াখালীতে আরো যা যা ভালো কাজ করার দরকার সেগুলো সব আমি নিশ্চয়ই করব এবং তার সাথে আমার অসীমাদি থাকবেন, সোমেনদা থাকবেন, আমরা সবাই মিলে আপনাদের পাশে থাকবো, আপনাদের জন্য ভালো কাজ করব। তার সাথে আমার এই ধনিয়াখালীর যারা যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের সদস্য, তারা সবাই জন্য আমার ধন্যবাদ এবং সবাই মিলে আমরা একসাথে ভালো করে আরো সুন্দর ধনিয়াখালী আপনাদের সঙ্গে উপহার দেব। আপনারা ভালো থাকবেন এবং এগিয়ে যাও, পিছিয়ে যাও। আপনাদের সবাইকে, আপনাদের সকলের কাছে আসছি আরো একবার এবং করজোড়ে প্রণাম জানাচ্ছি আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। সবাই আপনারা ভালো থাকবেন, সবাইকে প্রণাম, অসংখ্য ধন্যবাদ আরো একবার আপনাদের সবাইকে, আরো অসংখ্য ধন্যবাদ আমাকে পুরো 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে সব থেকে বেশি ভোট 42,000 ভোটে লিড দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা। Thank you. আপনাদের সবাই কাছে থাকবো, পাশে থাকবো, আবার আসবো, দেখা হবে আপনাদের প্রতিটি জেলায় যেখানে যেখানে গেছিলাম আবার যাব এবং প্রতিটি গ্রামে যাব, শুধু আজকে এখানে দিদি সভা করেছেন বলেই নয়, আগামী দিনে আপনাদের প্রতিটি গ্রামে যাব এবং সবার সঙ্গে দেখা হবে। আপনাদেরকে ভালো রাখার দায়িত্ব আমার, কথা দিয়ে গেলাম। ভালো থাকবেন সবাই।
দিদি, একটা গান। দিদি, একটা গান। দিদি, একটা গান।
দিদি, জয় বাংলা।
Good, very good.
আপনাদের সাথে কিভাবে থাকবেন সেটাও জানিয়ে দিলেন। তাই আমাদের প্রিয় সাংসদের বরণ পর্ব এবং